একেবারে ফ্রেশ মাছ। ভিউয়ার কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের নতুন একটি মাছ ধরার টেকনিক দেখাবো। আজ পর্যন্ত হয়তো আপনি নতুন দেখতেছেন, কারণ এই টেকনিক এখন পর্যন্ত কোথাও আবিষ্কার হয় নাই। আমরা আসলে আমাদের প্ল্যান থেকে, বিশেষ করে গোবিন্দদার প্ল্যান থেকে এরকম একটা টেকনিক আমরা আসলে আবিষ্কার করছি। এর কার্যক্ষমতা আশা করি অন্যান্য যে কোনো টেকনিক থেকে দ্বিগুণ হবে। দেখতে পাচ্ছেন একটা নেট, আমরা আসলে এই ঘের থেকে এই নেট ব্যবহার করে মাছ ধরবো। অবশ্য ছোটো মাছ ধরবো আমরা, পুঁটি মাছ, এখানে চায়না পুঁটি আছে, চায়না পুঁটি, সরপুঁটি, এই টাইপের পুঁটি মাছ এখান থেকে ধরার চেষ্টা করব। আশা করি এই ধরনের টেকনিক আপনি প্রথম দেখতেছেন, তাই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আশা করি খুব মজা পাবেন। আশা করি এখান থেকে আমরা প্রচুর পরিমাণে মাছ ধরতে পারবো। তাহলে আমি একটু হেল্প করি। যদি আর আমাদের নেট পাতানো কিন্তু অলরেডি চলতেছে, আর ইতিমধ্যেই কিন্তু নেটের পরে আসলে বেশ কিছু মাছ দেখা দিছে,
যদিও অনাকাঙ্ক্ষিত।
হ্যাঁ ভিউয়ার, খুবই দুর্যোগপূর্ণ আবহাওয়া, প্রচন্ড আকারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে আমাদের নেট পাতানো কিন্তু কমপ্লিট। এখানে জাস্ট আমাদের দুই কোণা হচ্ছে উঁচু আছে, আর হচ্ছে পুরোটা হচ্ছে নিচে। এখন মাটির সঙ্গে নেটটা মানে মিশানো হয়েছে। জাস্ট এর উপরে মাছ উঠলেই আমরা হচ্ছে ওই কর্নার দিয়ে রশি দিয়ে টেনে উঠাবো। দেখা যাক কতগুলো মাছ ওঠে। যদিও প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির পরে আমরা মাছ উঠানো দেখাবো। ধৈর্য সহকারে ভিউয়ার দেখতে থাকুন ভিডিও। শুরু করছে, মাছ চলে আসছে। আর হয়তো আধা ঘন্টা পরে আমরা এটা টান দেবো। দেখতে পাচ্ছেন মাছ, এই যে হচ্ছে মাছ, ছোট মাছ। আর এই ছোট মাছগুলো কিন্তু একটু বেশি স্বাদই হয়, সুস্বাদু বল বলা হয় যেটাকে, সেই সুস্বাদু মাছই আমরা হচ্ছে ধরবো। আমাদের নেট মোটামুটি সাইজ হচ্ছে এই যে এক কোনা, আর এ পাশে এক কোনা, এক কোনা, আর এক কোনা হচ্ছে নিচে ঢোকানো ওই বাঁশের সঙ্গে, ওইটা হচ্ছে দড়ি বাঁধা আছে, দড়ি টেনে ওঠানো হবে। এই হচ্ছে আমাদের সিস্টেম। যাই হোক, মাছ চলে আসছে, এখন টানতে হবে আর কি। জাস্ট কিছু সময় অপেক্ষা করব, তারপর টানবো। আরও কিছু মাছ আসুক, যেহেতু মাত্র খাবার দিছি, হয়তো আর আধা ঘন্টা বা বিশ মিনিট পরে আমরা টান দেবো। তবে মাছ কিন্তু আসতেছে বেশ ভালোই। দেখতে থাকুন ভিউয়ার্স, আশা করি বেশ ভালো পরিমাণে মাছ এখান থেকে উঠবে। ভিউয়ার্স, প্রায় বিশ মিনিট যাবত এখানে খাবার দেওয়া হচ্ছে অল্প অল্প করে, যাতে করে পুঁটি মাছ আসে। যেহেতু ছোট মাছ, এদের আসতে একটু সময় লাগে, তাই আমরা সময় নিচ্ছি বিশ মিনিটের মতো। এখন আমরা আমাদের এই নেট উঠাবো, দেখি কতগুলো মাছ ওঠে। ওই কোনায় হচ্ছে একটা রশি আছে, রশি টানতে হবে। চলে যাও, চলে যাও, পজিশনে চলে যাও, আর দরকার নেই খাবার দেওয়ার, ওরা প্রচুর খাবার খাইছে।
রেডি চলে গেছে আমাকে গোবিন্দ দা ওই যে পজিশনে, এখন রশি ধরে টান দেবে। যদি জাল না ওঠে তাহলে বিকল্প ব্যবস্থা আমি আছি। দাও আস্তে আস্তে টান দাও। হুম, এই যে জাল উঠবে এবার আশা করি। তুমি দাও টান দাও, খোটা খোটা টান দাও, এই সাইডে উঠবে, এই সাইডে দাও টান দাও। আরে গোবিন্দ দা। বিওর যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছিলো, আমাদের এক কোনার যে রশি, যে রশি দিয়ে মূল হচ্ছে আমরা উঠাবো, সে উঠানোর রশি হচ্ছে ছিঁড়ে গেছিলো, যার ফলে কিন্তু আসলে সম্পূর্ণ ভিডিও দেখাইতে পারি নাই। তারপরে মোটামুটি মাছ ভালো আসছে রে, এক কোষ ফ্রেশ মাছ, দেশি মাছ। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এক কেজি ফ্রেশ মাছ। একটু পানিতে দাও, মরে গেল।
এই ই নিয়ে এসো, পাত্রী নিয়ে এসো।
আচ্ছা পাত্র নিয়ে এসি। মাছ, হায় রে মাছ, সুস্বাদু মাছ। আমাদের মাছ ওঠার কথা ছিল এর তিরিশ গুণ, উনত্রিশ গুণ মাছ চলে গেছে আমাদের মেইন রশি ছিঁড়ে যাওয়ার জন্য। যাক, পদ্ধতি জানা থাকলো পরবর্তীতে আবার ট্রাই করবেন আমরা।
ভুল করে শেখা যায় না, ভুল থেকে।
আর ভুল না করলে আসলে শেখা যায় না, মানুষ ঠেকে শেখে, ভুল করে শেখে। আমরা আসলে শিখছি আজকে। হুম, তারপরে মাছ যা পাইছি সমস্যা নাই, খারাপ পাই নাই মাছ, মোটামুটি ভালোই পাইছি।
এই জায়গায় বাইলেটা বাচ্চা আইছে।
ওই ছোটোগুলো বালির বাচ্চা, হ্যাঁ থাক মারি না, ভবিষ্যতে এক দেড় কেজির হবে।
না, এক দেড় কেজিতে এক মাসের ভিতরে হবে।
এক মাসের ভিতরে এক দেড় কেজি হবে। এই মাছগুলো একটু আমার দর্শকদের দেখাই, এতক্ষণ ধরে যারা ভিডিও দেখছে নদীর আগ্রহে, এই হচ্ছে তাদের জন্য আমার দেশীয় মাছ। হ্যাঁ ওকে গুড। ধন্যবাদ ভিউয়ার্স, এই টাইপের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য অনেক অনেক শুভকামনা।
নতুন নতুন আকাশ নিয়ে আমরা হাজির হবো।